Hello guys, welcome back to my channel. আমি ছত্তিশগড় রাজ্যের একটা ছোট্ট জেলা রায়গড় থেকে মাম্পি স্মাইলিং চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome. তো আজকে হচ্ছে শনিবারের দিন। তো শনিবারের সকালবেলাটা দেখে নাও, এখন সাড়ে দশটা বাজছে, অনেকটা দেরি করেই আমি ব্লগটা শুরু করলাম। তো এই যে আজকে রান্না হবে, রান্না বসিয়ে দিচ্ছি। এদিকে পালং শাক, বেগুন কোচাই দিয়ে বড়ি দিয়ে ঝাল, আর ওদিকে ফুলকপি আলুর তরকারি। আর এই দেখো আমার ঘর দৌড় মোছামুছি সব কাজ কমপ্লিট একদম। দুটো রিলস বানাবো, কারণ আজকে ছুটির দিন, শনিবার আমার হাজব্যান্ডের রেস্ট থাকে, তো ওই জন্যে এই দেখো আমি সবকে সমস্ত কিছু রান্না কিন্তু বাটা মশলা দিয়ে করতে বেশি ভালোবাসি। তো এই দুদিকে দুটো বেলকনি ধুতে বাকি আছে, বেলকনি দুটো ধুবো, তুই স্নান করবো, পুজো করবো। তো আগে রান্নাটা করে নিই। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ফুলকপিতে ঝোল দিয়ে দিলাম, মানে জলটা ঢেলে দিয়েছি, কতটা ঝোল রাখবো। আর ডাল বানাবো না। হ্যাঁ, ডেলি ডেলি জানো মসুর ডালটা খেতেও কীরকম অরুচি লাগে, যেমন আমার মুখে কেউ খেতে চায় না। আর মসুর ডাল মানে অড়হর ডালটা আনা হয় বিগ বাজার থেকে, কেন বিগ বাজারেই বেশি ইয়েটা হয়। তো খাওয়া দাওয়া রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এরপরে খাওয়া দাওয়া করলে তো ধুতেও হবে বলো, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো তোজো স্কুল থেকে আসার পর তোজোকে ওদেরকে খেতে ওদিকে খেতে দিয়েছি, তোজো খাচ্ছে, আমার এদিকটা ধুয়ে নিই। এই দেখো এটা চিকুর কাণ্ড জানো তো, চিকুকে বললাম যে একটু ক্যামেরাটা করে দে, আমি বাসন ধুচ্ছি একটু দেখিয়ে দে। তো চিকু এরকম করছে। তো এই যে দেখো বাইরের দিকটা দেখাচ্ছে একবার করে, একবার করে আমাকে দেখাচ্ছে, একবার করে এদিক দেখাচ্ছে। এই যে ওর হচ্ছে ক্যামেরাম্যান আমার, আমার ছোটো ছেলে। তো এক একসাথে অনেকগুলো এক গাদা বাসন হয়ে গেলে না ধুতে অসুবিধা হয়। তা বললাম আজ কতগুলো বাসন আগে সব ধুয়ে নিই, এগুলো সব ওদের টিফিন টিফিন সব ছিল। তারপরে সকালে লুচি তরকারি নাস্তা হয়েছিল আজকে, তো সেগুলো টিফিনটা ছিল, তো টিফিন বাটিতে তরকারিটা রেখেছিলাম। তারপর যেটা আটা মেখেছিলাম সেইটা ছিল, কারণ এই চিকুর স্কুল ছুটি শনিবার, তো যে স্কুল আছে, তো তোজো স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে তোজো খেতে বসেছে। এই দেখো চিকু শুধু দুষ্টুমি, এটা ছুটছে ওটা ছুটছে। তো ওদিকে বাসন টাসন ধুয়ে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এদিকে জামা কাপড়গুলো ভালো একবার উল্টে দেয়। তো রোদ বেশি উঠে নেই, আকাশ একদম মেঘলা। তো এই গাছগুলো আমার দেখো, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো যে সেখানে একটু বেলকনিতে দাঁড়িয়েছে, বড়িগুলো রোদে দিয়েছি, আর কি নতুন বড়ি রান্না করেছিলাম, সত্যি খুব দারুণ টেস্ট লেগেছে। তো বন্ধুরা আমার চ্যানেলটাকে তোমরা পছন্দ করে থাকলে এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিও আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো লাগলে like comment share. Bye bye সবাইকে।